আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে, সৌদি আরবে যারা কাজের উদ্দেশ্যে এসে থাকেন অথবা ভবিষ্যতে আসতে চাচ্ছেন, তাদের সবাইকে কিন্তু কোম্পানি অথবা কফিলের পক্ষ থেকে একটি একামা কার্ডের ভিতরে আনা হয়, মানে একামা কার্ডের আন্ডারে রাখা হয় প্রত্যেকটা প্রবাসী শ্রমিকদের। সেই একামা কার্ডটির একটি নির্দিষ্ট মেয়াদ থাকে, নির্দিষ্ট মেয়াদ শেষ হলে একামা কার্ডটি রিনিউ করতে হয়। যদি কোনো কারণে আপনার মালিক অথবা আপনার কোম্পানি সেই একামা কার্ডটি রিনিউ না করে, সেই অবস্থায় কিন্তু সরকারকে একটি জরিমানা প্রদান করতে হয়। এবং কত রিয়াল জরিমানা প্রদান করে এবং সেই জরিমানাটি কি শ্রমিককে প্রদান করতে হয় নাকি মালিককে প্রদান করতে হয়, এই সম্পর্কে ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। এজন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলে এরকমই গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মনে নোটিফিকেশন চলে যাবে। তাহলে চলেন শুরু করি। আজকের বিষয়টি হচ্ছে যে একজন ভাই প্রশ্ন করেছে, মানে প্রবাসীদের পক্ষ থেকে, আমার একামার মেয়াদ কয়েক মাস আগে শেষ হয়েছে, আমাকে কত রিয়াল জরিমানা দিতে হবে আর জরিমানা দিলেও এই জরিমানাটি কে প্রদান করবে? আজকে এই বিষয়টি ক্লিয়ার করতে যাচ্ছি। এখানে আপনার মেয়াদ শেষ হওয়ার পর কি কোনো জরিমানা আছে? যদি হ্যাঁ, তা কত হবে? এটি সৌদি আরবের কিছু প্রবাসীদের দ্বারা জিজ্ঞাসা করা একটি সাধারণ প্রশ্ন এবং এর উত্তর আজকে আমরা ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে আলোচনা করতে যাচ্ছি। সৌদি অভিবাসন আইন অনুসারে একামা মানে বাসস্থানের অনুমতি মেয়াদ শেষ হওয়ার পরে এটি নবায়ন করার জন্য জরিমানা পাঁচশো সৌদি রিয়াল। মানে আপনার যদি এটা মেয়াদ শেষ হয়ে যায়, নবায়ন যদি না করেন তাহলে সেক্ষেত্রে পাঁচশো রিয়াল জরিমানা দিতে হয়। তবে মেয়াদ শেষ হওয়ার তিন দিনের মধ্যে একামা নবায়ন করা হলে কোনো জরিমানা নেই। মনে করেন যে আপনার একামা কার্ডটি মেয়াদ শেষ হয়ে গিয়েছে, এমতো অবস্থায় তিন দিনের ভিতরেই একামাটি রিনিউ করা হয়েছে। আর তিন দিনের উপরে যদি রিনিউ করতে হয় তাহলে জরিমানা দিতে হবে, আর তিন দিনের ভিতরে যদি রিনিউ করা হয়ে যায় তাহলে কোনো জরিমানা দিতে হয় না। রেসিডেন্স আইডির মেয়াদ শেষ হওয়ার তিন দিন পর্যন্ত কেউ কোনো অতিরিক্ত খরচ ছাড়াই একামা পুনর্নবীকরণ করতে পারেন, মানে রিনিউ করতে পারেন। একামার মেয়াদ শেষ হওয়ার তিন দিনের পরে বসবাসের অনুমতি পুনর্নবীকরণের সময় জরিমানা পাঁচশো রিয়াল চার্জ করা হয়। মানে আপনার তিন দিনের ভিতরে করলে কোনো সমস্যা নাই, তিন দিনের পরে যদি আপনি এটা রিনিউ করতে যান তাহলে সেখানে আপনার পাঁচশো রিয়াল জরিমানা দেখাবে, তার দিন বা মাস নির্বিশেষে, এবং সেটি হবে দিন বা মাস নির্বিশেষে। এখানে একটি বিষয় উল্লেখ্য, পাঁচশো রিয়াল জরিমানা শুধুমাত্র প্রথমবারের জন্য। আপনি যদি প্রথমবারের জন্য মানে রিনিউ করতে লেট করে ফেলেন, মানে তিন দিন উপরে চলে যায় মেয়াদ শেষ হওয়ার পরেও রিনিউ না করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু পাঁচশো রিয়াল জরিমানা প্রথমবারের জন্য তারা বারবারই বলে দিয়েছে। দ্বিতীয়বার একামা পুনর্নবীকরণ বিলম্বের ক্ষেত্রে আপনি যদি দ্বিতীয়বার একামা পুনর্নবীকরণে মানে একবার ভুল করেছেন, ভুল করার পর জরিমানা দিয়ে আপনি একামা কার্ডটি তৈরি করেছেন পাঁচশো রিয়াল দিয়ে, এবং দ্বিতীয়বার মানে আরেক বছর আরেকবার আপনি ভুল করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পাঁচশো রিয়াল জরিমানা হবে না, আপনার সেক্ষেত্রে এক হাজার রিয়াল জরিমানা হবে। আপনি আগের জরিমানা তো দিয়েছেনই, দেওয়ার পর আপনি কিন্তু রিনিউ করেছেন, তারপর আবার দ্বিতীয়বার আপনি একই কাজ করেছেন, সেক্ষেত্রে আপনার ডাবল জরিমানা হয়ে যাবে। যদি একজন ব্যক্তি পাঁচশো রিয়াল জরিমানা দেন এবং একামা নবায়নের সময়সীমা মিস করেন বা নির্দিষ্ট সময়ের মধ্যে একামা পুনর্নবীকরণ করতে ব্যর্থ হন, তাহলেও জরিমানা বাড়িয়ে এক হাজার রিয়াল করা হবে। মূলত কথা হচ্ছে আপনি প্রথম অবস্থায় পাঁচশো রিয়াল দিয়ে জরিমানা দিয়ে একামা তৈরি করেছেন, দ্বিতীয়বার আবার আপনি মানে পরের বছর আবার আপনি মেয়াদ যাওয়ার পরে আবার চাচ্ছেন যে পাঁচশো রিয়াল দিয়ে মানে জরিমানা দিয়ে আপনি একামা রিনিউ করতেন, সেটা কিন্তু হবে না। প্রথম অবস্থায় পাঁচশো রিয়াল, দ্বিতীয় ভুল যদি আবার করেন তাহলে এক হাজার রিয়াল, তৃতীয় ভুল আবার করলে দুই হাজার রিয়াল, এরকম করে মানে ডাবল হবে। তাই সৌদি আরবে বসবাসকারী প্রবাসীদের জন্য তাদের নিয়োগকর্তা বা স্পন্সরের সাথে সময় মতো তাদের একামা বা রেসিডেন্স পারমিট নবায়ন করা আবশ্যক। আর যারা কোম্পানি অথবা কফিলের আন্ডারে কাজ করছেন, মানে মালিকের আন্ডারে, স্পন্সরের আন্ডারে কাজ করছেন, আপনার একামার মেয়াদ শেষ হওয়ার মিনিমাম এক সপ্তাহ অথবা দুই সপ্তাহ আগে আপনি আপনার কোম্পানি এবং আপনি আপনার স্পন্সর মানে মালিককে সময় মতন জানিয়ে দিবেন যে আপনার একামার মেয়াদ শেষ হয়ে যাবে আর চোদ্দো দিন পরে বা পনেরো দিন পরে বা এক মাস পরে। আপনি মিনিমাম দুই সপ্তাহ আগে জানাবেন যে আপনার একামার মেয়াদ শেষ। আর সবসময় একামার মেয়াদ কত তারিখে শেষ, কী বারে শেষ, সব কিছু সবসময় মনে রাখবেন অথবা খাতায় লিখে রাখবেন, অথবা আপনি একামার মেয়াদ চেক দিয়ে রাখবেন যে আপনার একামার মেয়াদটি কত তারিখে শেষ হয়ে গিয়েছে বা শেষ হবে। আপনি যদি আগে আগে আপনার কোম্পানি অথবা আপনার কফিল মানে স্পন্সরকে জানিয়ে দিতে পারেন, তাহলে তারও সেটা জানা থাকলো এবং সেও সেটা আগ্রহ সহকারে রিনিউ করলো। আর একামার মেয়াদ সম্পর্কিত ক্লিয়ার হয়েছে আপনাদের যে কত রিয়াল জরিমানা সব কিছু। আরেকটি প্রশ্ন হচ্ছে যে এই জরিমানাটি কে প্রদান করবে? কোম্পানির ক্ষেত্রে এই জরিমানাটি কোম্পানি মানে প্রদান করে, কোম্পানি টাকা দিয়ে দেয়, যত টাকায় জরিমানা আসুক কোম্পানিটা কোম্পানির গাফলতি, কারণ কোম্পানির একটি ম্যানেজমেন্ট আছে যে প্রত্যেকটা শ্রমিকের একামার মেয়াদ কত তারিখে শেষ হচ্ছে, কার কি করতে হবে, কার আকামা রিনিউ করতে হবে, কার আকামা নতুন তৈরি করতে হবে, তাদের একটা অফিস আছে আলাদা। প্রত্যেকটা শ্রমিকের এই বিষয়ে তারা সবসময় সচেতন থাকে। সেক্ষেত্রে কোম্পানির ক্ষেত্রে কোম্পানি জরিমানাটা দিয়ে দেয়, কারণ এখানে কোম্পানির ভুল, এখানে কোনো শ্রমিকের কোনো ভুল নেই, শ্রমিকে তার এত মানে প্রয়োজন নেই এটা তার কোম্পানিকে বারবার জানানো। তার কোম্পানি যে তার শ্রমিক দিয়ে যে টাকা ইনকাম করছে, তার কোম্পানি একটি নিজস্ব একটি পার্সোনাল মানে তাদের একটি অফিস আছে এই আকামা রিনিউ করার ক্ষেত্রে, আকামা নতুন তৈরি করার ক্ষেত্রে, মানে সব কিছু তারা এইসব তদারকি করে। আর যারা কফিল মানে স্পন্সর মানে মালিকের আন্ডারে যারা কাজ করছেন তাদের জরিমানা সেই শ্রমিকটিকেই দিতে হয়, কারণ এখানে কফিল অথবা মালিকের তাদের নিজস্ব কোনো আলাদা কোনো সেকশন নেই যে আপনার একামার মেয়াদ কবে শেষ হচ্ছে তারা তদারকি করবে বা এইসব নিয়ে ব্যস্ততা থাকবে, এরকম কোনো তাদের অফিস না থাকার কারণে কিন্তু সেক্ষেত্রে আপনারই এটা তাদেরকে বারবার জানাতে হয়, তাদের সাথে বারবার যোগাযোগ করতে হয় যে আমার আকামার মেয়াদটি এত তারিখে শেষ হয়ে যাবে, আমার আকামা তৈরি করেন মানে রিনিউ করেন, এরকমভাবে তাদের বারবারই মানে তাদের জানিয়ে রাখতে হয়। তারপর তারা এটা জানার পরে যদি কোনো কারণে সে আপনার আকামাটি রিনিউ না করে তাহলে সেক্ষেত্রে তাকে কফিলকে এই জরিমানা মানে জরিমানা দিতে হবে, সেক্ষেত্রে আপনার আর জরিমানা দিতে হবে না। আর যদি কফিলকে আপনি না বলে থাকেন তাহলে এটা আপনার জরিমানা দিতে হবে। আর যদি কফিলকে আপনি আগেই বলে থাকেন এক সপ্তাহ দুই সপ্তাহ আগে, সেক্ষেত্রে কফিল এই জরিমানাটি দিবে, সেক্ষেত্রে আপনার আর জরিমানা দিতে হচ্ছে না। এভাবে কিন্তু আপনি আপনার জরিমানা থেকে বেঁচে যাবেন। এই জন্য বারবারই আপনি আপনার আকামা চেক দিবেন যে কত তারিখে মেয়াদ শেষ, এবং এক সপ্তাহ বা দুই সপ্তাহ আগে আপনি আপনার মালিককে জানিয়ে দেবেন অথবা আপনি আপনার কোম্পানিকে জানিয়ে দেবেন। যারা কোম্পানির আন্ডারে কাজ করে তাদের এতটা সমস্যা হয় না, কিন্তু যারা কফিলের আন্ডারে কাজ করে অথবা ফ্রি বিষয়ে কাজ করে তাদের কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। এখানে সবাই সচেতন থাকবেন। একামা কার্ডটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কার্ড। একামা সৌদি আরবের একামা কার্ড আর বাংলাদেশের এনআইডি কার্ড যেরকম দুইটারই যেরকম গুরুত্ব আছে, ঠিক তেমনই সৌদি আরবের ক্ষেত্রে আপনার ধরে নিতে হবে আপনার একামা কার্ডটি এনআইডি কার্ড। আর বাংলাদেশে তো এনআইডি কার্ডটার এতটা প্রয়োজন নাই আপনি যদি কোনো ধরনের কাজকামে জড়িত না থাকেন। সৌদি আরবে প্রত্যেকটা কাজের ভিতরে একামা কার্ড অপরিসীম। একামা কার্ডের গুরুত্ব খুবই ইম্পর্টেন্ট। একামা মেয়াদ শেষ হওয়া, একামা হারিয়ে গেলে বা একামা রিনিউ করার ক্ষেত্রে, একামা তৈরি করার ক্ষেত্রে নানান ধরনের বিধিনির্দেশ আছে। তাই সবাইকে আমি রিকোয়েস্ট করব সবসময় সচেতন থাকেন, সবসময় চোখ কান খোলা রাখেন, কারণ এটা বিদেশ, এটা আপনার বাংলাদেশ না। এই জন্য সবাইকে সচেতন থাকতে হবে এবং একামার মেয়াদ কত তারিখে শেষ হয়ে যায় সেটা আপনি আপনার মালিক অথবা কোম্পানিকে মানে জানাবেন, আপনার নিজ থেকে আপনার জানাতে হবে, কারণ এটা আপনার প্রয়োজন, এটা কোম্পানি বা মালিক বা কফিলের প্রয়োজন না। কিছু ক্ষেত্রে এটা কোম্পানির ক্ষেত্রে একটু মানে ছাড় দেওয়া যায়, কিন্তু কফিল বা মালিকের আন্ডারে এটা ছাড় দেওয়া যায় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের এই কমেন্টে জানাবেন, আমাদের এই ইউটিউব চ্যানেলে অথবা আমাদের ফেসবুক পেজ অথবা গ্রুপে জয়েন হয়ে জানাতে পারেন। আর ভিডিওটিতে কোনো কথা উচ্চারণে ভুল ত্রুটি হলেও অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ।